হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বখতিয়ার হোসেন। আমি মেহেরপাড়া ইউনিয়ন জাতীয়তাবাদী তাঁতি দলের সভাপতি। আমার নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার। মঈন খান স্যারের দিক নির্দেশনায় আমার সৎকায় জারিয়ার একটা টিম আছে বারো সদস্যের। ওই বারো সদস্যের টিমদেরকে নিয়ে আমরা ব্যক্তিগত ফান্ড থেকে কারো কোনো সহায়তা ছাড়া নিজেরা শ্রম দিয়ে, শ্রমিক ছাড়া নিজেরা শ্রম দিয়ে আজ পর্যন্ত আজকে পর্যন্ত একচল্লিশ টাকা সংস্কার কাজ করছি। তার মধ্যে তিনটা সরাসরি রাস্তা করছি বড় বড়। দোয়া করবেন আমাদের এই কার্যক্রম যাতে চলে, আর আমাদের এই কার্যক্রমের উছিলায় যাতে মঈন খান স্যারের মুখ উজ্জ্বল হয়। আর বিশেষ করে আমার আমার এই কাজের প্রতি বেশি উৎসাহ দিয়েছে আমাদের মেহেরপাড়া ইউনিয়নের বর্তমান সচিব শাহ আলম ভাই। মানে প্রতিদিনই মানে কাজের সময় আমার রিং দেয়, ভিডিও ভিডিও কল দেয়, দিয়ে অনেক উৎসাহ দেয়, আমার ছেলেদেরকে অনেক উৎসাহ দেয়। যেই কারণে ছেলেগুলি আরো উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের রাস্তা কাজগুলি করি। ছেলেরা আরো অনেক খুশি যখন সচিব ফোন করে। সচিব ভাই ফোন করলে অনেকে আবেগে আপ্লুত হয়ে যায় যে আমরা এত ভালো কাজ করতেছি, তারা আসলে বোঝে নাই যে কাজগুলি যে জনকল্যাণমূলক কাজ। আমরা এই ধারাবাহিকতা যাতে বজায় রাখতে পারি, এই জন্য শাহ আলম ভাইয়ের মতো সচিব আমাদের মেহেরপাড়া ইউনিয়নে সবসময় দরকার।